আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সবাইকে শীতের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ব্লগ। আমার আজকের ব্লগে দেখাবো আমার রান্নাঘর ওঠানোর তৃতীয় দিনের কাজ। এখানে অবশ্য মোট 2 দিনের কাজ আছে, একদিনে কাজটা শেষ করা যায় নাই। তো এই যে আমার রান্নাঘর বানানোর যে ভিডিওটা আমরা করতেছিলাম, সেই রান্নাঘর বানানোর কাজগুলো আজকে শেয়ার করব। তো এই যে মনে হয় যেন খুঁটি তো গাড়াই হয়েই গেছে, এখন চাল তুলে দিলে তো হয়েই যায়। তো দেখুন এখনও কত কাজ বাকি, এখনও অনেকক্ষণ পর্যন্ত বাঁশের কাজ কাম করা হলো। অনেকভাবে দেখতেছিল যে কিভাবে কি করা যায়। মাঝখানে আরও দুটো খুঁটি লাগাইতে হবে দুই কর্নারে, সেটারই মাপ নিচ্ছিল। তো এই যে মাঝখানের খুঁটি দুটো লাগানো হয়ে গেছে, তার উপরে আরও একটা বাঁশ দিয়ে বাঁশটাকে সুন্দর করে সেট করে নেওয়া হচ্ছে। তো সেট করা হয়ে গেছে বাঁশগুলো, এখন চাল ওঠানোর পালা। চাল কিন্তু একা একা ওঠানো সম্ভব না, যতই পাটখড়ির চাল হোক কিন্তু চাল ওঠানোর জন্য অনেকগুলো মানুষ দরকার। তাই সবাইকে ডেকে নিয়ে আসলাম চাল ওঠানোর জন্য। এখন সবাই হাতে হাতে আমার রান্নাঘরের চালটা তুলে দিচ্ছে। দেখতে অনেক সুন্দর লাগলেও চালটা ওঠানো কিন্তু অনেক শক্তই ছিল, অনেক শক্তির প্রয়োজন ছিল। তারপরে অনেক ক্যাপাসিটি করে চালটা উপরে তোলা হলো। সবাই মিলে অনেক পরিশ্রম করে আমার রান্নাঘরের চালটা অবশেষে রান্নাঘরের উপরে গেল। সত্যি গ্রামে থাকার এই একটা সুবিধা, সবাই হাতে হাতে কোনো প্রয়োজনে সবার কাজ সবাই এভাবে মিলেমিশে করে দেয়, যেই সাহায্যটা কিন্তু শহরের বাড়িতে পাওয়া যায় না। তো এই যে দেখুন আমার রান্নাঘরের চালটা কিন্তু দেওয়া হয়ে গেছে। এখন চালটা সুন্দরভাবে বেঁধে নেওয়ার পালা। সুন্দর করে শক্তপোক্ত করে এই বাঁশে আর চালটা একসাথে বেঁধে দিতে হবে।
তো এভাবে সুন্দর করে বেঁধে নিচ্ছিলেন। এখানে আমার এক ফুপুও সাহায্য করছিল। ফুপু বলতে আমি আমার ফুপু শাশুড়িকে বোঝাচ্ছি। তো আমার রান্নাঘরটা তো আমার কাছে দেখতে অনেক সুন্দর লাগছে, আপনাদের কাছে কেমন দেখতে লাগছে জানাবেন। এই জায়গাটা নিয়ে আমার অনেক পরিকল্পনা আছে। আমি এখানে রান্নাঘরটার সামনে সাইডে বিভিন্ন রকমের ফুল গাছ এবং সবজি গাছ লাগাইতে চাইতেছি। তো আমি একটু এখানে এসে দেখছিলাম আমার রান্নাঘরটা কেমন হচ্ছে। তো আমার কাছে খুবই পছন্দ হয়েছে আমার রান্নাঘরটা। তো এই যে কাজের ফাঁকে আজকেও আবার একটু চা দিলাম। অনেক কষ্ট করছে, অনেক পরিশ্রম হয়েছে। তো রান্নাঘরের চাল তো তোলা হয়ে গেল, এখন কিন্তু মেঝে তৈরি করা বাকি, মানে পোতা তৈরি করা বাকি। তো মেঝে তৈরি করার জন্য মাটি কেটে নিতে হচ্ছে। মাটি কাটা হচ্ছে আবার অনেক দূর থেকে। এখান থেকে মাটি কেটে আমার রান্নাঘরের পোতা তৈরি করা হবে। তো মাটির থেকে যেন চারাই বেশি ছিল। চারা বলতে আমরা মাটির জিনিসপত্র ভাঙাকে চারা বলি। তো মাটির ভিতরে এত পরিমাণ ছিল, আমাদের বাড়িটা অনেক আগের বাড়ি, মানে একদম আদি বাড়ি। সেই যত পুরনো জিনিস ভাঙা সবাই নাকি এখানেই ফেলতো। তো এখান থেকে এই যে মাটি নেওয়া হচ্ছে, নিয়ে যে রান্নাঘরে ফেলা হবে। তো এই যে ফেলে দেওয়া হলো মাটি প্রথম ঝাঁকা। তো এভাবে আমার এখানে পুরো মাটিগুলো ফেলে নিয়ে ডোয়া তৈরি করে নিতে হবে। এখানে পুরোটাই এভাবে মাটি দেওয়া হবে। এই যে দেখতে দেখতে মাটি দেওয়া কিন্তু হয়ে যায়নি, মাটিটা দিতে কিন্তু 2 দিন সময় লাগছে, একদিনে পারা যায় নাই। তো মাটিটা তো দেওয়া হয়ে গেছে, এখন আবার এই মাটিকে সুন্দর করে পরিপাটি করে সাজিয়ে ডোয়া বানিয়ে মেঝে সুন্দর করে লেপে তৈরি করতে হবে। তো এই যে আমার রান্নাঘরের ভিডিওটা আজকে কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।